আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Welcome to back KhaledaUSA channel. আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন। খুব গরম পড়েছে আজ। এখন অবশ্য সামার, গরম পড়ারই কথা। আগস্ট সেপ্টেম্বর এখানে প্রচণ্ড গরম পড়ে থাকে। এবছরও যথারীতি গরম পড়েছে, তবে যে অসহ্য গরম সেটা অবশ্য এখনো বুঝতে পারছি না। ঘরে থাকলে বা কাজে গেলে তখন অবশ্য গরমটা বোঝা যায় না, শুধুমাত্র রাস্তায় বের হলেই গরমটা বোঝা যায়। এখন সকাল, কিন্তু রোদের প্রচণ্ডতায় বোঝাই যায় না যে এখন সকাল। অবশ্য আকাশটা দেখে বোঝা যাচ্ছে, কখনো নীল আকাশ, রোদ ঝলমল করে, আবার কখনো দেখা যায় সারা আকাশ কালো মেঘে ছেয়ে গেছে। সামারের সময়টায় ঝড় তুফান হয়ে থাকে, কখনো কখনো সেটা আবার অনেক তীব্র আকারও ধারণ করে থাকে। এই যেমন গত সপ্তাহে প্রচণ্ড ঝড় বৃষ্টি গেল, বিভিন্ন জায়গাতে প্রচুর ক্ষতি হয়েছে, অনেক গাছ ভেঙে পড়েছে, বাড়িঘরেরও ক্ষতি হয়েছে। তবে নিউ ইয়র্ক সিটিতে ক্ষতি হলেও কিছু কিছু স্টেটে তার থেকেও বেশি ক্ষতি হয়েছে। আজ অবশ্য আকাশটা সকালবেলা বেশ পরিষ্কারই দেখা গেছে, এখন আবার আকাশে মেঘ জমা শুরু হয়ে গেছে। আসলে ওয়েদারের কোনো ঠিক নাই, কখনো হয়তো টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, আবার কখনো তুমুল বাতাস। তবে লোকজন বাইরে বের হলে ওয়েদার নিউজটা দেখেই বাসা থেকে বের হয়। গত সপ্তাহে তো প্রচণ্ড ঝড় হয়ে গেছে, কোনো কোনো জায়গায় বড় বড় গাছ ভেঙে পড়েছে বা গাছের ডালগুলা ভেঙে কখনো রাস্তায় পড়েছে, কখনো বা গাছের সাথেই আটকে আছে। আবার গাছের গোড়াতেও দেখা যায় অনেক ডালপালা পড়ে আছে।
রাস্তায় বা যার বাসার সামনের সাইডওয়াকগুলোতে পড়েছে সে অবশ্য অনেক সময় চলাফেরার জন্য একটু সরিয়ে দিয়েছে, কিন্তু সেগুলো একদম যে ফেলে দেওয়া সেটা করেনি। গাছগুলো সিটির, যার জন্য এই ব্যবস্থাগুলো সিটিরই নেওয়ার কথা। তবে মজার ব্যাপার হলো ছোট ছোট গাছগুলো বা সামারের সময় যে সমস্ত সবজির বাগান করা হয়েছে সে গাছগুলো কিন্তু মাশাআল্লাহ বেশ ভালোই আছে, তেমন একটা ক্ষতি হয়নি। আসলে গাছগুলো সুন্দর করে ফেন্সের সাথে আঁকড়ে আছে তো, যার জন্য হয়তো বাতাস ওদের কোনো ক্ষতি করতে পারেনি। কিছু কিছু গাছের অবশ্য ক্ষতি হয়েছে, যেমন পাতাগুলো দেখলে মনে হয় যে আগুনে ঝলসে গেছে সেরকম, আমার জানা নেই কেন। তবে বেশিরভাগ গাছই এরকম সতেজ আছে, যেমন করলা গাছ, টমেটো, বেগুন, অন্যান্য লতানো গাছগুলো, স্কোয়াশ, এগুলো মাশাআল্লাহ ভালো আছে। অবশ্য বাতাসে অনেক গাছ, টবের গাছগুলো পড়ে গেছিল, তবে গাছের তেমন খুব একটা ক্ষতি হয়নি। তখন ওয়েদার খারাপ হলো ফুল গাছগুলো যেগুলা সেগুলার ডালপালা ভেঙে পড়েনি, আমি দেখিনি অন্তত আমার এলাকাগুলাতে। আর ঝড়ের সময় পাখিগুলো দেখা যাবে না, এটাই স্বাভাবিক। এই এখন আলো ছায়া বা এই রোদ এই বৃষ্টি, এরকম সময় পাখিরা কিচিরমিচির করছে, বোঝা যাচ্ছে যে আজ কোনো ঝড় হবে না। রাস্তার পাশে যে সমস্ত গাছগুলো ভেঙে পড়েছিল সেগুলা সিটির লোকজন এসে আস্তে আস্তে করে সরিয়ে নেবে। আসলে এত জায়গায় গাছ ভেঙে পড়েছে যে এগুলা করতে হলে একদিনে করা সম্ভব নয়, তাই ওরা আস্তে আস্তে সব কিছু করবে। সপ্তাহখানেক হয়ে গেছে লাস্ট উইকে এই ঝড়টা হয়েছিল। ওরা হয়তো প্রায়োরিটি ভিত্তিতে করছে আর কি। অনেক জায়গায় এখনো দেখা যাচ্ছে রাস্তায় রাস্তায় গাছ সাইডওয়াক থেকে উপড়ে পড়েছে, ওভাবেই হয়তো আছে।
আবার কোনো কোনো জায়গাগুলোতে যার বাসার সামনে হয়েছে সে অবশ্য এগুলা সরিয়ে রেখেছে। তবে মেন রোডগুলো কিন্তু বেশ পরিষ্কার আছে। পাখিরা তাদের নিজস্ব নিজের মতো করে মাটি থেকে খুঁটে খুঁটে খাবার খাচ্ছে, বা রাস্তা দিয়ে গাড়িও যাচ্ছে, চলাফেরা কোনো সমস্যা হচ্ছে না, যেহেতু রাস্তাগুলাকে ক্লিন করা হয়ে গেছে। ক্লিন করা বলতে এই সমস্ত ডালপালা ভেঙে পড়েছে যেগুলা, সেগুলো ওরা সাইড করে রেখেছে, একদম যে ফেলে দেওয়া সেটা করা হয় নাই। আর এত প্রচণ্ড ঝড় হয়েছিল যে কিছু কিছু ফুল গাছের, সরি ফুল তো না, ফল গাছের ফলগুলো ঝরে পড়েছে। যেমন অনেক আপেল, অ্যাপ্রিকটস, এই সমস্ত গাছগুলোতে ছোট ছোট ফল এসেছে। অনেকটা পাকাও, পাকার শুরুটা আর কি রং ধরেছে, কিন্তু লাস্ট উইকের প্রচণ্ড ঝড়ের সময় সেই গাছ থেকে প্রচুর ফল পড়ে গেছে আর কি। আর এগুলো তো হলো প্রাইভেট প্রপার্টির ভিতরে, যার জন্য ফেন্সের ভিতরেই আছে। রাস্তা দিয়ে যাওয়ার সময় খুব গভীরভাবে তাকালে তখন বোঝা যায় যে প্রচুর ফল ধরেছে, কিন্তু কিছু কিছু ফল মাটিতেও ঝরে পড়ছে। এটা দেখে অবশ্য আমাদের দেশের কালবৈশাখী ঝড়ের সময় যে ছোট ছোট আম বা কুল মাটিতে ঝরে পড়ে সেই রকম মনে মনে হচ্ছে আর কি। আপেলগুলোর সাইজটাও ওরকমই, আর যেহেতু সবুজ রঙের কচি আপেল, তাই দেখে মনে হচ্ছে যে আমাদের দেশে যখন বৃষ্টি হয়, সাধারণত গ্রাম এলাকাতেই এখন আম গাছ বা বড়ই গাছ থাকে, শহর এলাকায় তো বাড়িঘর হয়ে আর সেই পরিমাণ জায়গা নাই। তো ছোট ছোট বাচ্চারা কিন্তু সেই আম কুড়ানোর জন্য ঝড়কে উপেক্ষা করে দৌড়ে যায়। তো আমার ওইগুলা দেখে মনে হচ্ছে যে এরকমই তো ঝড় হলে আমগুলো ঝরে পড়ে আর বাচ্চারা আম কুড়াতে যায়। এখানে অবশ্য লোকজন মাটিতে পড়ে থাকা খাবার ধরে না, সেটা যত পছন্দেরই হোক না কেন।
তার উপরে এখন তো পরিস্থিতি অনেক খারাপ, মানুষ সবসময় একে অন্যের টাচ এড়িয়ে চলার চেষ্টা করে। তাই এই আপেল কুড়িয়ে নেওয়ার প্রশ্নই আসে না। কচি কচি আপেলগুলো ঝরে পড়ার সাথে সাথে গাছের ডালও ভেঙে পড়েছে, যেগুলো এখন পর্যন্ত সরানো হয়নি। আসলে নিজস্ব প্রপার্টির ভিতরে তো, যার জন্য হয়তো সরানো হয়নি। এছাড়াও অনেক ডালপালা আছে যেগুলো নাকি ভেঙে গাছের মধ্যেই আটকে আছে। আর যে সমস্ত গাছগুলো ফুটপাতে মাটির থেকে উপরে উঠে এসেছিল, সে গাছগুলো কিন্তু সেভাবেই পড়ে আছে। অবশ্য সিটির লোকরা এসে গাছগুলা ডালপালাগুলা কেটে এক পাশে রেখে গেছে। জানি না, যেহেতু গাছটি এখনও মরে যায়নি, পাতাগুলা সেরকমই আছে, হয়তো এমনও হতে পারে কয়েকদিন পরে এসে ওরা এই টুকরোগুলো নিয়ে যাবে আর মূল গাছটাকেই হয়তো দাঁড় করানোর চেষ্টা করবে। শুধু যে এই গাছটা সেটা কিন্তু না, এরকম সিটিতে অনেক জায়গায় অনেক গাছ পাশে প্রপার্টিতে পড়ে আছে। যেগুলো রাস্তাতে পড়ে আছে সেগুলো অবশ্য ইমার্জেন্সিভাবে ওরা সরিয়ে নেয়, আর যেগুলো এইভাবে প্রপার্টিতে পড়ে আছে সেগুলি হয়তো ওরা প্রায়োরিটির ভিত্তিতে আস্তে আস্তে এক সময় নিয়ে যাবে। এছাড়াও যে সমস্ত গাছগুলা অন্যের প্রপার্টিতে পড়েছিল, তারা কিন্তু সাইডওয়াক থেকে বা নিজের প্রপার্টি থেকে এই ডালপালার অংশগুলো বের করে এরকম রাস্তার পাশে জমা করে রেখেছেন। এটা প্রায় জায়গাতেই দেখা যাচ্ছে। এই গাছটা সাইডওয়াকের উপরে ভেঙে পড়েছিল, যার জন্য হাঁটা যেত না। তো ভদ্রলোক হয়তো সবার চলাফেরার জন্য গাছগুলোকে বাইরে বের করে রেখেছেন। এনি টাইম সিটির লোকরা এসে এগুলাকে পরিষ্কার করে নিয়ে যাবে। এছাড়াও এখানে ইলেকট্রিক ওয়ারের সাথেও অনেক গাছ ঝুলেছিল, যেগুলো নাকি একটু বাতাসে মাটিতে পড়ে। নিচ দিয়ে যাওয়ার সময় গাড়ি বা লোকজনের একটু সতর্কতার সাথে চলাফেরা করতে হয়, বলা তো যায় না কখন কি হয়। তারপরে যার বাসার সামনে এই গাছ ভেঙে পড়েছে, সেই দেখা গেছে বাসাগুলো পরিষ্কার করে রাস্তার সাইডে রেখে দিয়েছে। রিসাইকেল ডে বা গার্বেজ ডে যেদিন থাকবে সেদিন হয়তো ওরা উঠিয়ে নিতে পারে, অথবা হয়তো আলাদাভাবে সিটি থেকে লোকজন এসেও সেগুলো নিয়ে যেতে পারে। আসলে সপ্তাহখানেক হয়ে গেছে, তারপরও চারিদিকে তাকালেই বোঝা যায় যে কি পরিমাণ ঝড় বয়ে গেছে।
এখন অবশ্য ওয়েদার একটু ভালো, তার মানে ঝড় হচ্ছে না, তবে মাঝে মাঝেই বৃষ্টি টিষ্টি হয় বা গরম তো আছেই। একটু বাতাস বা বৃষ্টি হলেও গরমের কিন্তু কোনো কমতি নাই, এটাই স্বাভাবিক। তো ভালো থাকবেন সবাই, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।